তো এখানে আমি
তো ভালো করে বোঝা যাচ্ছে। তো সো গুড মর্নিং গাইস, শুভ সকাল সবাইকে। আর সো গাইস, আমি থাকি সুইস পার্কের দিকে। তো সুইস পার্কের কিছু পুজো মণ্ডপ বা প্যান্ডেল আমি তোমাদেরকে দেখাচ্ছি, যে কিছু কিছু হয়েছে, তো সেগুলো দেখাই। সকালবেলায় উঠে ভাবলাম যে এগুলো দেখাই, নতুন কিছু ব্লগ বানাই। সকাল থেকে একটা বিড়ালের সঙ্গে দেখা গেল, বিড়াল দেখো কত কিউট। এই সো গাইস, এখন আমি আছি শান্তিপল্লী পূজা সমিতি, যাদের বাংলা মাটি বাংলা মা থিম। এ হচ্ছে এখানকার প্যান্ডেল। তো এখানে দেখতেই পাচ্ছ বাঁশ আর বাটা দিয়ে কাজ করেছে, আর তোমার ই দিয়ে তৈরি করছে তোমার। তো খুবই সুন্দর করেছে প্যান্ডেলটা। তো এদের ৮৬তম বর্ষ এবছর। সো গাইস, এখন আমি সেকেন্ড মণ্ডপের সামনে আছি, তো দেখাচ্ছি প্রায় কিছুটা সেমই প্যান্ডেলটা দেখাই তোমাদের। তো এই হচ্ছে সর্বজনীন দুর্গোৎসব শক্তি রূপন সংস্তরী। সেই হচ্ছে প্যান্ডেল। ঠিক আগেরটা যেমনি দেখালাম ঠিক ওরকম স্ট্রাকচারেই এটা দেখতে পাচ্ছি। এখনো কাজ চলছে, কারণ পূজার এখনো বাকি আর 14 থেকে 15 দিন, তাই এখন কাজ তো বাকি থাকবেই। তো এই হচ্ছে প্যান্ডেলের লুক সামনে থেকে। সো গাইস, এখন আমি যাচ্ছি মদিয়ালি পার্ক। মিয়াওটা দেখো, হোয়াইট কালার পুরো, কি দারুণ লাগছে। এখন হেঁটে হেঁটে যাই মুদিয়ালি পার্ক। তা মুদিয়ালি পার্ক থেকে দেখি কোথায় যাই। তো গাইস, এই হচ্ছে আরেকটা প্যান্ডেল, যেটা রবীন্দ্র সরোবরের মেট্রো ঠিক 6 নম্বর গেটের সামনেই হয়। এই যে রবীন্দ্র সরোবর 6 নম্বর গেট, ঠিক তার এইদিকেই এই প্যান্ডেলটা হয়েছে। এখনো পুরো কমপ্লিট হয়নি। তো অন্য প্যান্ডেল দেখাই তোমাদের।
তো এই হচ্ছে রবীন্দ্র সরোবরের 6 নম্বর গেট। এটা থেকে ঠিক সামনে পায়ে হেঁটে 1 মিনিট হাঁটলে তো ওই প্যান্ডেলটা দেখতে পারবেন, যেটা এখনই দেখালাম। তো আমি এখন যাচ্ছি মোদিয়ালি পার্ক, এখান থেকে প্রায় 300 মিটারের মতন হবে। তো আমি হেঁটে নিই। সো গাইস, আমি এখন মোদিয়ালি পার্কের ঠিক যে পুজো হয় ঠিক তার সামনে এসে গেছি বলতে পার। তো গাইস, এই হচ্ছে মোদিয়ালি ক্লাব। আর পুজোটা কোথায় হচ্ছে সেটা দেখি। আমি তো প্রথমবার জানি না ঠিক কোথায় হয় পুজো, দেখি কোথায়। তো গাইস, আমি এখন ঠিক মোদিয়ালি ক্লাবের ঠিক সামনে আছি। এ হচ্ছে প্যান্ডেল, দেখাই তোমাদেরকে ভিতর থেকে। সো এই দেখো মোদিয়ালি ক্লাবের প্যান্ডেল। এবারে তো এখানে একটা গণেশের স্ট্রাকচারও করা আছে, ভিতরে গিয়ে দেখাচ্ছি। তো এবারে মোদিয়ালি ক্লাবের তোমার থিম হচ্ছে ত্রিমাত্রিক। আমি ভিতর থেকে দেখাই তোমাদের। তো ভিতর থেকে দেখো গাইস, খুবই সুন্দর ভিতর থেকে দেখা যাচ্ছে। আর এখানে মা দুর্গা প্রতিমা চলে এসেছে। তো গাইস, এখানে মা দুর্গা প্রতিমা চলে এসেছে। তো যেহেতু ত্রিমাত্রিক এদের থিম, তো সেই ব্যাপারটা ভালো করে বোঝা যাচ্ছে। সো গাইস, এখানে এখন স্টিলের যে তোমার কেরোসিন বা ই ভরে, তো ওইটা দিয়ে এখন তোমার প্যান্ডেলের লাইট বা কিছু হচ্ছে। আগেও একটা স্ট্রাকচার আছে, এখানেও একটা আছে। তো ঠাকুরটা তো দেখাতে পারছি না, ঠাকুরটা যেহেতু ঢাকা আছে। সে উপরটা তোমাদেরকে দেখাই। এ হচ্ছে উপরে লাইটিং, এখনো অনেক কাজ বাকি। তো আমি আসবো। সো গাইস, আমি এখন মোদিয়ালি ক্লাব থেকে বেরিয়ে পড়লাম। তো আজকের মতো এখানেই। তো আজকে আর কোনো নতুন আর কোনো প্যান্ডেল দেখাচ্ছি না, কারণ আর হাঁটতে পারছি না, আবার অফিসও আছে, তো অফিসও করতে হবে। তো আজকের মতন এখানেই, tata, bye bye. Next blog কালকে নিয়ে আসছি, তো অপেক্ষায় থাকুন। টাটা। একটু পরে বৃষ্টি নামবে মনে হচ্ছে, খুব সুন্দরই ওয়েদারটা। বৃষ্টি নামলে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর লাগে। আর ওইদিকে টেক্কা অ্যান্ড শাস্ত্রীর তোমার পোস্টার দেখতে পাচ্ছি। তো শাস্ত্রী হচ্ছে আমাদের প্রোডাকশনের। হাওয়া খুব সুন্দর হাওয়াও লেগে গেছে, ওয়াও। আর আগে হচ্ছে টালিগঞ্জ ফাঁড়ি, আগে টালিগঞ্জ ফাঁড়ি।
ঠিক এই দিকটা করে আমাদের অফিস আছে। আর এখানে ছোট্ট মতো একটা প্যান্ডেল হয়েছে রাস্তার মাঝখানে। তো কলকাতা না, রাস্তার মাঝে মাঝে এরকম প্যান্ডেল অনেক হয়। তো এই বছর আমার প্রথম কলকাতার পুজোর, তো ভাবলাম সকাল সকাল বেরিয়ে পড়ি একটু ব্লগ বানানোর জন্য। দেখা তো সুন্দর একটা পিঠা। সো গাইজ, আজকের মতো ব্লগটা শেষ করছি। তো প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড বেল আইকনটা দিয়ে অল করে দেন। টাটা।